প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বিসিবিতে ফেরার পর জাতীয় দলের কয়েকজন ক্রিকেটারের সঙ্গে বসেন সভাপতি ফারুক আহমেদ। সেখানে উপস্থিত নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুমিনুল হক, তাসকিন আহমেদ, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, আফিফ হোসেনের চেয়ে যে নামটি সবচেয়ে বেশি রহস্য তৈরি করেছে তা হলো তামিম ইকবালের নাম। বিকেলে সাদা রেঞ্জ রোভারে করে আসেন বিসিবি কার্যালয়ে। তামিমের পরনে কালো প্যান্ট আর গাঢ় নীল হাফ শার্ট। বিসিবি সভাপতির সভায় উপস্থিত সব ক্রিকেটারের গায়ে যেখানে দলের জার্সি, সেখানে তামিমের ক্যাজুয়াল পোশাক বলে দিচ্ছিল জাতীয় দল থেকে তিনি কতটা দূরে। তবে অনেক দিন ধরে ক্রিকেটে থাকা কিংবা ছাড়ার মাঝে একটা রহস্যময় দাগ টেনেছে তিনি। গত বছর আকস্মিক অবসর ঘোষণার পর থেকে বাঁহাতি ওপেনারের ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে দেশের ক্রিকেটে লম্বা সময় ধরে চলছে নানা জল্পনা কল্পনা। কাল বিসিবি সভাপতির সভায় তামিমের উপস্থিতি তার ক্রিকেট প্রশাসনে আসার গুঞ্জন আরও জোরালো করেছে। পরিচালনা পরিষদ থেকে খালেদ মাহমুদ সুজনের পদত্যাগের পরের দিন তামিমের বিসিবি সভাপতিত্বে বৈঠকের উপস্থিতি দেখে গুঞ্জনটা যেন আরও বেড়েছে। যদিও বৈঠকে একাধিক খেলোয়াড় এ বিষয়ে কিছু বলতে চাননি। ক্রিকেটারদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের ফারুক বলেছেন, দেশের পরিস্থিতি তো সবাই জানেন, ওরা দেশের বাইরের কেউ না। খেলা নিয়ে সবার একটা দুশ্চিন্তা ছিল, বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ এসব নিয়ে ওরা কথা বলেছে। আর তামিমের উপস্থিতি নিয়ে ফারুক বলেন, এমনিতেই তামিম দেখা করতে এসেছিল, সে তো আমার সবচেয়ে কাছের, যে খেলোয়াড়দের সঙ্গে লম্বা সময় কাটিয়েছে তাদের সঙ্গেই এসেছে, দেখা করেছে। তামিমের আন্তর্জাতিক কেরিয়ার নিয়ে যত জল্পনা কল্পনাই থাকুক, তিনি যে আগামী বিপিএল খেলবেন এটা অন্তত নিশ্চিত।